সম্মানিত সভাপতি জনাব আব্দুস সালাম খান, মহাপরিচালক, ইসলামিক ফাউন্ডেশন ঢাকা, অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম Khalid Hossain, His Excellency Ambassador of Egypt in Bangladesh, ধর্ম মন্ত্রণালয় এবং ইসলামিক ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ, বিশিষ্ট আলেম ওলেমাগণ, ইমাম ও খতিবগণ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, সুপ্রিয় সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই আয়োজনে যোগদানের সুযোগ দেওয়ার জন্য আয়োজকবৃন্দকে প্রথমেই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা জানি গত 6 সেপ্টেম্বর মোতাবেক 12ই রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ওফাত দিবস পালিত হয়েছে। দিনটিকে যথাযোগ্য মর্যাদা, ভাব গাম্ভীর্য ও সম্মানের সাথে উদযাপনের লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশন পক্ষকালব্যাপী কর্মসূচি আয়োজন করেছে। এছাড়া আজ থেকে মাসব্যাপী ইসলামী বইমেলার উদ্বোধন হতে যাচ্ছে। এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত সুধীমণ্ডলী, ইসলামিক ফাউন্ডেশন আমাদের ধর্ম মন্ত্রণালয়ের প্রাণ। বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশনের যে ক্যালেন্ডার, এই ইসলামিক ফাউন্ডেশনের ক্যালেন্ডার দেখেই আমরা এই যে সেহরি খাওয়া বলেন, রমজান মাসের রোজা রাখা বলেন এবং এই কোরআন শরীফের বাংলা তর্জমা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক, এই বিষয়গুলো এটা আমরা খুব এটা সাদরে এটা আমরা অ্যাকসেপ্ট করি এবং রেফারেন্স হিসাবে মূলত ব্যবহার করি আর কি। ইসলামিক ফাউন্ডেশন ইসলামের প্রচার, প্রসার, প্রচারণা, গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে এবারে যে বই মেলা, যেটা আমি জেনেছি প্রায় 40 থেকে 70% এটা মূল্য ছাড় দেওয়া হচ্ছে। দেশ বিদেশের প্রখ্যাত প্রকাশনা সংস্থাসমূহ বইমেলায় অংশগ্রহণ করছে এবং মেলায় প্রায় 200টির মতো বুক স্টল আছে। এই মেলায় আমাদের মিশর, লেবানন এবং পাকিস্তানের 5টি প্রকাশনা সংস্থা তাদের প্রকাশনা নিয়ে অংশগ্রহণ করছে।
বিভিন্ন প্রকাশনা সংস্থার কর্ণধার সহ মেলা বাস্তবায়ন কমিটির মাধ্যমে মেলা বাস্তবায়ন কাজ চলছে। আমি এই যে ইসলামী বইমেলার সার্বিক সাফল্য কামনা করছি। His Excellency Ambassador of Egypt, basically the book fair is very relevant and timely based on the socio-economic as well as religious needs of Bangladesh. I am optimistic that from today's book fair, our purpose would be very effective, productive, as well as conducive in our respective working places in future, and our bilateral relationship will be strengthening as well as enriched in future. A huge number of Bangladeshi students are studying in Egypt. We are thankful to Egyptian government for your kind support and cooperation. সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা গত 6ই সেপ্টেম্বর 5ই রবিউল আওয়াল যেটা আমরা করেছি ঈদে মিলাদুন্নবী। বেসিক্যালি আমরা জানি যে ঈদে মিলাদুন্নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, জন্ম বৃত্তান্ত, সিরাতুন নবী তার আদর্শ একটি আলোচনার বিষয়, আর একটা হলো অনুসরণ, তার আদর্শ অনুসরণের বিষয়। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমগ্র মানব জাতির হেদায়েত ও নাজাতের জন্য প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মহান আল্লাহ স্বয়ং কোরআনে বলেছেন, হে নবী, আমি আপনাকে সমগ্র বিশ্ব জগতের জন্য কেবল রহমত রূপে প্রেরণ করেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসেছিলেন সিরাজুম মুনিরা, অর্থাৎ আলোকোজ্জ্বল প্রদীপ রূপে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আশাবাদী আমাদের এই আজকের এই বইমেলা আয়োজনের মাধ্যমে ইসলামী জ্ঞান অন্বেষণে আমরা উৎসাহিত হব, অনুপ্রাণিত হব, উদ্বুদ্ধ হব, যা আমাদের ইসলামিক জ্ঞান চর্চায় বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। পরিশেষে আজকের এই আয়োজনে যোগদানের সুযোগ দেওয়ার জন্য আবারও ইসলামিক ফাউন্ডেশনের ডিজি মহোদয় সহ সংশ্লিষ্টদের ধন্যবাদ জানাচ্ছি এবং এই মাসব্যাপী বইমেলার সার্বিক সাফল্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।